জানি না অর্জুন আর কি কি পাগলামি করবে। ও যেখানে খালি পায়ে হাঁটতেও পছন্দ করে না, আর সেখানে ওই মেয়েটার সাথে মাটিতে ঘুমাবে।
সেটাই তো মা। আরে বাবা, একটু এই বেচারির কথা ভাবো, কে জানে কি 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 করে সহ্য করছে সব।
অনু, অর্জুনের এই ব্যবহারের জন্য তোর কাছে ক্ষমা চাইছি সোনা।
আমার সিদ্ধান্ত হচ্ছে আমি সেখানেই ঘুমোবো যেখানে আমার স্ত্রী ঘুমোবে।
না ঠাম্মি না, আমার তো সেই ছোটবেলা থেকে সবকিছু হারানোর অভ্যেস আছে। প্রথমে মা বাবাকে হারিয়েছি, তারপর ছোটবেলা হারিয়েছি, আর এখন এখন অর্জুনকেও হারিয়েছি। তুমি আমাকে নিয়ে টেনশন করো না, আমি একদম ঠিক আছি। ঠাম্মি, আমি ভাবছিলাম যে চলো না আমরা সবাই মিলে মন্দিরে যাই। বাড়িতে এতদিন ধরে এত কিছু ঘটছে, হয়তো ওখানে গেলে আমরা একটু শান্তি পাবো। হ্যাঁ।
তুই সবার কত খেয়াল রাখিস সোনা, আর ওই মিছরি শুধু নিজের কথাই ভাবে। যে দুর্ঘটনা ঘটল তার জন্য দায়ী ওই মেয়েটা, ওই জেনে শুনে এই সমস্ত করিয়েছে। অর্জুন, অর্জুনের চোখটা যদি খোলে আরো তোর সত্যি আর ওই মিছরির মিথ্যেটা ধরতে পারে।
শুধু আজকের রাতটাই মিশ্রি, তারপর আমি তোমাকে অনেক দূরে নিয়ে চলে যাব, সবার থেকে দূরে, এই অর্জুনের থেকেও দূরে। আর এই অর্জুন যদি আমাদের মধ্যে আসে তাহলে বলে রাখছি তোমায়, একেও পৃথিবী থেকে অনেক দূরে পাঠিয়ে দেব। অপেক্ষা এবার শেষ মিশ্রি।
রবি ওখান থেকে একটা গাড়ি করে পালিয়ে গেছে। আপনারা হোটেল চালাচ্ছেন নাকি পুলিশ স্টেশন? প্লিজ ইনভেস্টিগেট করুন আর ওকে তাড়াতাড়ি ধরুন। হুম, don't worry, ও খুব শীঘ্রই ধরা পড়বে।
মিছরিকে মন্দিরে যেতে কে বলেছে?
আমি মা, আমি ডেকেছিলাম মিছরিকে। বেচারি কবে থেকে কত কিছু সহ্য করছে। আমি ভাবলাম একবার এসে মাকে দর্শন করে যাক।
ও চিন্তিত নয়, ও চিন্তার কারণ কল্পনা। মিছরি মন্দিরে যাবে না।
ঠাম্মি, যখন সবাই মন্দিরে যাচ্ছে তখন তো মিছরিও সেখানে যেতে পারে, তাই না?
অর্জুন বাবা, তুই শপথ নিয়েছিস নাকি মায়ের সব কথার বিরুদ্ধে যাবি? মা বলল না এই মেয়েটার সঙ্গে যাবে না, মানে যাবে না।
I am sorry বাবা, কিন্তু যখন সবাই যাচ্ছে তখন মিছরিও যাবে।
শুভ কাজের জন্য অমঙ্গলকে সঙ্গে নিয়ে যেতে নেই।
কিরে পূর্ণিমা, আজকাল কি ভেবেচিন্তে কথা বলাটা ছেড়েই দিয়েছিস?
আমি ভেবেচিন্তেই কথা বলছি দিদি। এই মেয়েটার ছায়া আমাদের বাড়িতে পড়েছে, এখন দেবীমার মন্দিরে ওর কালো ছায়া আমি পড়তেই দেব না।
এই যে বুদ্ধিশুদ্ধি একেবারেই গেছে। আরে ছায়া তো সবারই কালো হয়, স্বচ্ছ হয় শুধু মন। আর আমার নাত বউয়ের মন জলের মতো স্বচ্ছ। আরে আমরা সবাই ভগবানের সন্তান, আর ভগবানের দুয়ার সবার জন্য খোলা থাকে। মন্দিরটা তোর নিজস্ব নয়, বুঝেছিস?
কিন্তু দিদি।
না, আর একটাও কথা নয়, আমি যা বলছি তাই হবে। মিছরি মন্দির যাবে, এটাই আমার শেষ কথা।
মা, তুমি ওর দিকে তাকিওই না।
চলো অর্জুন, চল।
ঠাম্মি, মিছরি তো উঠুক।
গাড়িতে জায়গা নেই অর্জুন। তোর সঙ্গে ওকে যদি নিয়ে যেতেই হয় তাহলে ঠিক আছে, আমি নেমে যাচ্ছি।
ঠাম্মি, বাবার গাড়িতেও জায়গা নেই।
তোমরা সবাই যাও, আমি মিছরিকে নিজের গাড়িতে নিয়ে আসছি, ঠিক আছে?
একে অপরকে প্রাণ ভরে দেখে নাও, কারণ এরপরে তো আর সুযোগ পাওয়া যাবে না। নে আয়, চল যাই, চল। সব কিছু প্ল্যান মাফিক হচ্ছে। এবার রবি মিছরিকে নিয়ে যাবে আর অর্জুন আমার হয়ে যাবে।
মিছরিরা যে গাড়িতে আসছিল সেটা কোথায় গেল?
গেট রেডি মিছরি, এবার তোর যাওয়ার সময় হয়ে এলো।
মিছরিরা এখনো এলো না।
কিরে অর্জুন, বউয়ের থেকে এক মুহূর্ত দূরে থাকতে পারছিস না?
খুব ভালো এটা, কেউ তো ওর চিন্তা করে, নয়তো এখানে সবাই ওর শত্রু হয়ে গেছে।
ওই মেয়েটা আমার শত্রু হওয়ারও যোগ্য নয় দিদি। আমার চিন্তা হচ্ছে অনুকে নিয়ে। অর্জুন, ফোন কর, অনু কোথায় পৌঁছলো।
হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ হ্যালো, কোথায় তুমি?
আমরা আর পাঁচ মিনিটে পৌঁছে যাব।
ঠিক আছে, সি you soon. ওরা প্রায় এসেই গেছে।
কেন বেচারাকে ভুল ইনফরমেশন দিচ্ছিস? শুধু শুধু ডিসঅ্যাপয়েন্টেড হবে। যাকগে, আমি আছি তো, আমি ওকে সামলে নেব।
মা, ততক্ষণে আমরা ভেতরে যাই, চলো।
হ্যাঁ।
কি হলো, আপনি হঠাৎ গাড়িটা থামালেন কেন?
জানি না ম্যাডাম, রাস্তার মাঝখানে গিয়ে গাড়ি দাঁড় করিয়েছে, গিয়ে দেখে আসি।
অর্জুন হয়তো ভাবছে আমরা কোথায় রয়ে গেলাম, তাই না?
আমি এক্ষুনি ফোন করছি।
হ্যাঁ।
আপনি যে নাম্বারে ফোন করেছেন বর্তমানে সেটি ব্যস্ত আছে।
আমি একটু বাইরে দেখে আসছি ড্রাইভার আবার কোথায় গেল। আমি এক্ষুনি আসছি। মিছরি গাড়িতে আছে।
আমি এসে গেছি। আরে তোমায় কথা দিয়েছিলাম, ডাকবো না তা হয়?
ভগবান রক্ষা করো।
মিশ্রি, মিশ্রি,
ছেড়ে দাও, ছেড়ে দাও, হাত ছাড়ো, ছাড়ো আমার হাত।
এই মিশ্রি, শান্ত হও।
প্রিয়া, ড্রাইভার দাদা,
হে দেবী মা, অনুকে ওর ভাগ্য নয়, নিজের মানুষ ঠকিয়েছে। একটু খুশির জন্য ও সারা জীবন অপেক্ষা করেছে। ওর অপেক্ষা শেষ করো, আর ওর জীবনের সব কষ্ট, সব মুশকিল দূর করো মা। ওকে রক্ষা করো মা, ওকে সব সময় সুখে রেখো।
কেউ আছে? ছাড়ো আমাকে, কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? প্রিয়া, ড্রাইভার দাদা, কেউ আছে?
ওদের দুজনের ব্যবস্থা আমি করে দিয়েছি, এখন এখানে আর কেউ আসবে না।
এবার নিজের বাজে কথা বন্ধ করো, ছেড়ে দাও আমাকে।
সেটা তো আমি করতে পারবো না,
কেউ আছেন? কেউ আমাকে সাহায্য করুন প্লিজ। মা, কেউ আছে? কেউ সাহায্য করো প্লিজ, আমাকে ছেড়ে দাও প্লিজ।
সে তো আমি করতেই পারবো না।
কোথায় নিয়ে যাচ্ছ তুমি আমাকে?
যশোদা, অনু কোথায়? এখনো এলো না কেন?
আমি কল করে দেখছি।
হ্যাঁ
আমার ফোনটা দাও, ফোনটা দাও আমাকে।
Pick up the call Mishri, pick up.
কি হলো?
ফোনটাও তুলছে না। আমি আরেকবার ট্রাই করে দেখি।
ফোন তুলছে না? কোথায় গেল মেয়ে দুটো?
হে ভগবান! যশোদা, তুই কর ফোনটা।
হ্যাঁ বাবলু। তুলছে না তো মা।
আবার অনু আবার বাবা জীবনের কাছে গেল না তো?
প্রতাপ, বাবা জীবনকে ফোন কর।
হ্যাঁ মা, আমি
প্রতাপ দাদার ফোন? হ্যাঁ প্রতাপ দা।
হ্যাঁ ব্রিজ, অনু গিয়েছে নাকি?
না প্রতাপ দা, অনু তো এখানে আসেনি। আপনাকে শ্রান্ত লাগছে, সব ঠিক আছে তো?
হ্যাঁ না না ব্রিজ, কোনো ব্যাপার নয়, ফোন করছি তোমাকে। মা, অনু ওখানেও নেই।
আরে আরে, মন্দিরের বাইরে কার অ্যাক্সিডেন্ট হয়েছে?
অনু,
অনু নয়, মিছরির। সব ঠিক থাকলে এতক্ষণে মিছরির ব্যান্ড বেজে গেছে। মা চলো গিয়ে দেখি বাইরে কি হয়েছে। এসো, চলো চলো আমার সাথে।
এটা কোথায় নিয়ে আসলে আমাকে?
সবার থেকে দূরে।
ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো! কেউ আছে? কেউ সাহায্য করো!
যত খুশি চিৎকার করতে পারো, কিন্তু কোনো লাভ হবে না, কারণ এখানে তুমি আর আমি ছাড়া কেউই নেই। চেল।
তুমি এসব কেন করছো রবি?
কারণ আমার কাছে আর অন্য কোনো উপায় ছিল না। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, সেটা তুমি বোঝো না? আর তুমি ওই অর্জুনকে বিয়ে করে নিলে, কোন প্রেমিক এটা মেনে নেবে? আমি বেঁচে থাকতে তোমাকে অন্য কারোর সঙ্গে দেখতে পারবো না, এটা বলে দিলাম তোমায়। এখন আমরা ভালো মতো থাকবো, দুজনে একসঙ্গে থাকবো, ঠিক আছে? তুমি যা ভুল করেছো সব ভুলে যাও। এখন আমাকে I love you বলো।
কিন্তু আমি তোমাকে ভালোবাসি না।
তাহলে কাকে বাসো? ওই অর্জুনকে?
যার মানে হচ্ছে এই বিয়ের সত্যতার ব্যাপারে তুমি কাউকে বলতে পারবে না। আর ঠিক এক বছর বাদে এই আনওয়ান্টেড রিলেশনটা নিজের থেকেই শেষ হয়ে যাবে।
আমি জানি তুমি আমাকেই ভালোবাসো, আর ভিতর থেকে ভালোবাসো, মন থেকে ভালোবাসো, কিন্তু জানি না কেন মুখে বলো না।
দেখো, আমাকে যেতে দাও, না হলে একদম ভালো হবে না।
আরে এখন তো সব ভালো হবে, খুব ভালো হবে। এখন চলো। দেখো, বিয়ের গাড়ি তো সাজিয়ে আনিনি, তোমাকে এইভাবেই নিয়ে যেতে হবে, আমার ভালোও লাগছে না। চলো এসো।
কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? ছাড়ো অর্জুন!
অনু, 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 তুমি ঠিক আছো?
হে ভগবান, হে কি হলো?
আরে ড্রাইভার, এর আবার কি হয়েছে? দেখো না তোমরা।
আরে ওঠো ওঠো, সাবধানে সাবধানে, এখানে বসো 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 ভালো করে।
ধরো, হ্যাঁ সাবধানে,
হে ভগবান!
অনু ওঠো, অনু,
অনু ওঠ মা। কি হলো কি মা?
কি হয়েছে আমার নাতনির?
অনু, অনু ওঠো
মা।
অনু,
অনু তুমি ঠিক আছো? কি করে হলো এসব কিছু? অনু,
আমার আমার মাথায় কেউ ডান্ডা দিয়ে মেরেছে, আর আমার কিছু মনে পড়ছে না।
ও
আরে, এমন বাজে কাজ কে করতে পারে?
রবি। অনু, অনু মিছরি কোথায়? অনু মিছরি কোথায়?
অর্জুন, বেচারির এখনো ভালো করে জ্ঞান আসেনি, আর তুই খালি প্রশ্ন করছিস। ওকে আগে বাড়ি নিয়ে চল।
অনু, অনু অনু মিছরি কোথায়?
সাবধানে সাবধানে। সাবাস।
অনু,
দেখুন, এটা আমাদের ফ্যামিলি ম্যাটার, আমরা হ্যান্ডেল করে নেব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ঠাম্মি প্লিজ, আমাকে জানতে হবে। অনু, রবি কি এসব কিছু করেছে?
চোখ খোল অর্জুন, এসব অন্য কেউ নয়, ওই মিছরি করেছে। আরে ও আমাদের অনুকে অজ্ঞান করে ওই ছেলেটার সাথে পালিয়েছে।